আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে আসলাম আমি চাষাড়া বালুর মাঠ। হ্যাঁ ইয়াস, বালুর মাঠে আসলাম চিকেন শর্মা খেতে, চাউমিন খেতে আর পাস্তা খেতে। তো চিকেন শর্মা অনেক মজাদার, অনেক ভালো, অনেকে বলতেছে, তাই আমি আসলাম খেতে। তো মামু অনেক সুন্দরভাবে তার ম্যাজিক্যাল হাত দিয়ে বানাচ্ছে, আমি দেখতে আসি অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। তো আপনার চোখ রাখুন চাউমিন দিকে, ওই যে পাস্তা এখন রুটি নেবে, এখন চিকেন শর্মাটা সুন্দরভাবে আলতুভাবে বানাবে। তো চোখ রাখুন আমার চ্যানেলে, আরও সুন্দর সুন্দর ভিডিও সামনে ইনশাল্লাহ আসবে, খালি সময়ের অপেক্ষা। তো দেখুন কিভাবে বানাচ্ছে, অনেক সুন্দর। তো আমরা খাবো কিছুক্ষণ পরে, তার রিভিউ সম্পূর্ণ দিব আপনাদের মাঝে। তো সেই পর্যন্ত সবাই অপেক্ষা করুন ভাই, অপেক্ষা করতে হবে, নাহলে আপনারা সম্পূর্ণ মজা পাবেন না। আর সবাই শেয়ার করে দেন আমার ভিডিওটা। তো দেখুন আমরা আসছিলাম তখন তিনজন, আমার সাথে আমার পার্টনাররা ছিল সাইফুল মাহমুদ, অনিক হাসান। তাদেরও এখন নিয়ে আসলাম খাওয়াতে, তারা খাবে, তারাও কিছু বলবে হয়তো আড়ালে। তো আপনারা দেখুন কীভাবে বানাচ্ছে মামা, তো সব কিছু দিচ্ছে আর সুন্দরভাবে বানাচ্ছে। তো আমি অপেক্ষা আছি কখন খাবো কখন খাবো। তো এক সময় খাওয়ার সময় হবে ইনশাল্লাহ, সবাই চোখ রাখুন ভালো করে। এখন দিয়েছে, এখন খাওয়ার পালা। তো দেখা যাক কেমন স্বাদ, কেমন মজা। চাষাড়া বালুর মাঠ, এটা ছোট রেস্টুরেন্ট, খোলা মেলার মাঝে, মাত্র নব্বই টাকা শর্মা। দেখুন আমি এখন খাবো, দেখা যাক কি অবস্থা। তো আমি খাচ্ছি, আমার অনেক মজা পাচ্ছি, আপনারা খাবেন, মজা পাবেন এই বালুর মাঠ শর্মা হাউজে ইনশাল্লাহ অনেক ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ হবেন, শুভকামনা সবার ভিতরে দোয়া ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, আল্লাহ হাফেজ।